Good morning everyone, welcome to Knowledge Account. আমাদের আজকে স্ট্যাটিক জিকে বাউন্সারের ক্লাস নাম্বার ইলেভেন হবে। তোমাদের আই বাটনে পুরো প্লেলিস্টের লিঙ্ক আছে, যেখানে তোমরা আগের এক থেকে দশ নম্বর ক্লাসগুলো করতে পারবে। আর এই ক্লাসগুলো তোমাদের একদম নতুন প্যাটার্নের স্ট্যাটিক জিকে নিয়ে আলোচনা করছি। Rail, S S C, W B C S, W B P, K P সবার জন্য ইউজফুল। এই ক্লাসটা বুধবার আর শনিবার সকাল সাড়ে দশটা থেকে তোমাদের হয়। আদারওয়াইজ তোমাদের W B P, W B C S, S S C G D, R R B group D, R R B N T P C সমস্ত পরীক্ষার জন্যই ক্লাস চলছে ঘুরিয়ে ফিরিয়ে কেস স্টাডি বা নলেজ অ্যাকাউন্টে। তোমাদের এরপরে আজকে ক্লাস হবে সন্ধ্যাবেলা সাতটায় wbp জিকে ম্যারাথন। আর এই সমস্ত ক্লাস তোমরা ইউটিউব থেকে ঠিকঠাক করে যদি নোটিফিকেশান না পেয়ে থাকো, তাহলে তোমরা Telegram channel knowledge account join করে নাও, ওখান থেকে তোমাদের নোটিফিকেশান চলে যাবে। টেলিগ্রামে গিয়ে সার্চ করে নাও knowledge account. আর পিডিএফ নোটস এবং মক টেস্টের জন্য গুগল প্লে স্টোর থেকে knowledge account অফিসিয়াল অ্যাপটা ডাউনলোড করে নাও, ডিসক্রিপশন বক্সেও তোমাদের লিঙ্ক আছে। যারা যারা লাইভে রয়েছে চটপট বন্ধুদের সাথে শেয়ার করে এগুলো উত্তর করতে থাকো। দেখো, কর্নেল বাহাদুর কোন বিখ্যাত মারাঠি লেখকের কলম নাম? অর্থাৎ কর্নেল বাহাদুর নামে এখানে কে লিখতেন? আরআরবি এনটিপিসি দু হাজার বাইশে সিজিএল এ তোমাদের এই প্রশ্নটা এসেছে এবং সিএইচএসএল এসেছে। ভেঙ্কটেশ মাদগুলকার মারাঠি লেখকের কম মানে কলম নাম হচ্ছে কর্নেল বাহাদুর। এই বাদ্যযন্ত্রগুলির মধ্যে কোনটিতে কিবোর্ড আছে? সানাইয়ে সানাইয়ে নেই, সন্তুর, ঘটাম এগুলোতে নেই, হারমোনিয়ামে একমাত্র কিবোর্ড রয়েছে। এটাকে আমরা রিড অর্গ্যানো বলি বা পাম্প অর্গ্যানো বলি। এটা আরআরবি জেই দু হাজার উনিশে এসেছিল। তারপরে সিকিমের সরকারি ভাষা কি? সিকিমের সরকারি ভাষা হচ্ছে লেপচা। দেখো, সিকিম, ভারত, পশ্চিমবঙ্গেরও কিছু অংশ, নেপাল, ভুটান, এখানে যারা লেপচা গোষ্ঠী থাকে তাদের এটা ভাষা। আর কঙ্কন যদি দেখি, এটা গোয়ার ভাষা, উড়িয়া উড়িষ্যার ভাষা, আর গারো মেঘালয়ের ভাষা। The substance and the shadow নিম্নের কার আত্মজীবনী? দিলীপ কুমারের আত্মজীবনী the substance and the shadow. North Atlantic Treaty Organization বা ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ন্যাটোর সদর দপ্তর রয়েছে বেলজিয়ামের ব্রাসেলসে। দেখো, এখান থেকে কত প্রশ্ন তোমাদের এসেছিল এনটিপিসিতে। এটা প্রতিষ্ঠিত হয় নাইনটিন ফর্টি নাইনে, আর এর হেডকোয়ার্টারটা তোমাদের এনটিপিসিতে দুবার জিজ্ঞাসা করা হয়েছে, বেলজিয়ামের ব্রাসেলসে রয়েছে। বত্রিশটা মেম্বার স্টেট রয়েছে, তার মধ্যে তিরিশটা ইউরোপিয়ান, দুটো নর্থ আমেরিকান। আর একটা জিনিস আসে পরীক্ষায়, সেটা হচ্ছে India is not member of the group. India এই গ্রুপের কিন্তু মেম্বার নয়। এনটিপিসিতে এটাও দুটো শিফট এসেছে।
তোমরা এভাবেই প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের সাথে সাথে করতে পারবে বুলেট ব্যাচে। এখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট আছে, ফুল লেন্থ মক টেস্ট আছে, পিওয়াই কিউসগুলো রয়েছে রেলওয়ে এনটিপিসি এবং রেলওয়ে গ্রুপ ডি দুটোর জন্যই, প্লাস প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ এনসিইআরটি সিলেবাস ধরে একদম চ্যাপ্টার ওয়াইজ তোমাদের ক্লাস, কনসেপচুয়াল ক্লাস এবং তার পিডিএফও তোমাদের এটাতে রয়েছে। এটা one time payment, thirty first January পর্যন্ত অফার চলছে। এই নাম্বারে হেল্প বা কোয়ারিজের জন্য যোগাযোগ করো, আর ডেমো ক্লাস ডেমো পিডিএফের জন্য অ্যাপের পেড কোর্সে গিয়ে চেক করো। যারা যারা জিডি এমটিএস সিএইচএসএল দেবে তারা এসএসসি ফাউন্ডেশন ব্যাচটা ট্রাই করতে পারো, আর এসএসসি রেলওয়ে কম্বো ব্যাচটা তোমাদের এসএসসি এবং রেলওয়ে দুজনদের জন্য। এসএসসি আর রেলওয়ে দুটো ব্যাচেরই বেনিফিট তোমরা কিন্তু এই কম্বো ব্যাচটাতে পাবে। আর পরিবর্তন ব্যাচটা হচ্ছে W B P K P special foundation batch course. Clerkship মেনও তোমাদের চলছে, সেভেন্টিন ডিসেম্বর থেকে ক্লাস স্টার্ট হয়েছে, ডেসক্রিপটিভ ব্যাচ, এখানেও তোমরা জয়েন করতে পারো। তো এই নাম্বারে যোগাযোগ করে নিও একটু এইসব ব্যাপারে। নেক্সট, কোন খেলায় অংশগ্রহণকারীদের পিউগিলিস্ট বলা হয়? বক্সিং খেলায় অংশগ্রহণকারীদের বলা হয় পিউগিলিস্ট। তারপরে অলিম্পিক টেবিল টেনিস প্রতিযোগিতায় যদি পয়েন্ট দশ দশে সমতায় থাকে তাহলে একজন খেলোয়াড়কে খেলাটা জিততে ড্যাশ পয়েন্ট লিডের জন্য চেষ্টা করতে হবে। এখানে আমাদের অপশান এ টু হয়ে যাবে। তারপরে পদ্মশ্রী মিনাতি মিশ্র একজন ভারতীয় নৃত্যশিল্পী এবং অভিনেত্রী ছিলেন, যিনি নিম্নলিখিত ভারতীয় ধ্রুপদী নৃত্যের মধ্যে তার দক্ষতার জন্য পরিচিত। ওড়িশি। দেখো, তিনি দু হাজার বারোতে পদ্মশ্রী পান, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান দু হাজার সালে। কিছু জনপ্রিয় ওড়িশি নৃত্যশিল্পীরা হচ্ছেন সোনাল মানসিংহ, ঝিলাম পারাঞ্জপে, মায়াধর রাউত, গঙ্গাধর প্রধান, ইলিয়ানা সিতারিস্ট, লীনা মোহান্তি, চিত্রা কৃষ্ণমূর্তি, বিজয়িনী সৎপতি ইত্যাদি। ভারতনাট্যম রুক্মিণী দেবী, পদ্মা সুব্রমণিয়াম, অ্যালারমেল ভাল্লি, ইয়ামিনী কৃষ্ণমূর্তি। আর কথাকলি কলমণ্ডলম গোপী, কলমণ্ডলম কৃষ্ণপ্রসাদ, কোট্টাকল শিবরামন, কলমণ্ডলম রমনকুটি নায়ার।
শম্ভু মহারাজ, সুন্দর প্রসাদ, মোহন রাও, কালিয়ান পুরকর, বিরজু মহারাজ, দময়ন্তী যোশী, সীতারা দেবী এনারা কত্থকের সাথে জড়িত। আল্লাহ রাখা কুরেশি, ইনি আল্লাহ রাখা নামে পরিচিত একজন ভারতীয় ড্যাশ খেলোয়াড়। কি খেলোয়াড়? তবলা খেলোয়াড়, তবলা প্লেয়ার অ্যাকচুয়ালি, ঠিক আছে, আল্লাহ রাখা কুরেশি। ইনি পদ্মশ্রী পেয়েছিলেন উনিশশো সাতাত্তরে, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান উনিশশো বিরাশিতে। এবং এছাড়াও বিখ্যাত তবলা বাদকরা হচ্ছেন জাকির হোসেন, ত্রিলোক গুর্তু, তালভিন সিং, অনিন্দ চ্যাটার্জি, রিম্পা শিবা, তন্ময় বোস। আর রবি শঙ্কর, অনুষ্কা শঙ্কর, অন্নপূর্ণা দেবী, জর্জ হ্যারিসন, নিখিল ব্যানার্জি এবং বিলায়ত খান এনারা বিখ্যাত সিতারবাদক। বিখ্যাত ড্রামার গিরিশ বিশ্ব। তারপরে ইন্ডিয়া টোয়েন্টি টোয়েন্টি বইটা কে লিখেছেন? Doctor A P J Abdul Kalam. Rudraveena বাদক উস্তাদ আসাদ আলী খানের ধ্রুপদের কোন ধারায় বিশেষ দক্ষতা রয়েছে? খণ্ডর। উস্তাদ আসাদ আলী খান ছিলেন ধ্রুপদের খণ্ডর ধারার একজন রুদ্রবীণা বাদক। ভারতীয় উপমহাদেশের হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত ধ্রুপদের ধারাকে অন্তর্ভুক্ত করে, ঠিক আছে। পণ্ডিত যশরাজ হলেন একজন ভারতীয় শাস্ত্রীয় কণ্ঠশিল্পী, যিনি হিন্দুস্তানীয় শাস্ত্রীয় সঙ্গীতের কোন ঘরানার অন্তর্গত? ইনি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতের মেওয়াতি ঘরানার অন্তর্গত। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের প্রথম দিকের খেয়াল ঘরানার একটা হচ্ছে গোয়ালিয়রের। মুঘল সম্রাট আকবরের রাজত্ব গোয়ালিয়র ঘরানার আরোহণের সূচনা হয় এবং দরবারের সবচেয়ে সুপরিচিত কণ্ঠশিল্পী ছিলেন মিয়া তানসেন। ইনিও গোয়ালিয়রের বাসিন্দাই ছিলেন। নিম্নলিখিত কোন নৃত্যশৈলীটি অরুণাচল প্রদেশ রাজ্যের সাথে যুক্ত? দেখো, এটা বুইয়া হবে, বুইয়া নৃত্যশৈলীটা অরুণাচল প্রদেশ রাজ্যের সাথে যুক্ত। আর ভূঁইয়া নামটা এসেছে সংস্কৃত শব্দ ভূমি থেকে, যার অর্থ জমি। কোন রাজ্যে প্রয়াগজ্যোতি আন্তর্জাতিক নৃত্য উৎসব পালিত হয়? আসামে পালিত হয় প্রয়াগজ্যোতি আন্তর্জাতিক নৃত্য উৎসব। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের কল্প, সাহিত্য, শিল্প, সংস্কৃতি, সামাজিক আর সম্প্রীতির প্রচারের জন্য একটা সোসাইটি কর্তৃক আয়োজিত একটা বার্ষিক নৃত্য উৎসব এটা। কোন রাজ্যে সপ্তক সঙ্গীত উৎসব পালিত হয়? সপ্তক সঙ্গীত উৎসব গুজরাটে। এছাড়াও গুজরাটে মোদরা নৃত্য উৎসব, ড্যাং দরবার উৎসব এগুলো পালন করা হয়। খুয়াং কোন রাজ্যের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র?
মিজোরাম। খোয়াং একটা মিজো আদিবাসী যন্ত্র, যেটা মিজো সমাজে সামাজিক আর ধর্মীয় উভয় দিক থেকেই একটি গুরুত্বপূর্ণ মান রয়েছে। যেটার খোয়াং তার দুপাশে পশুর চামড়া দিয়ে মানে মোড়া একটা ফাঁপা গাছ দিয়ে তৈরি হয় এই খোয়াং বাদ্যযন্ত্রটা। তারপরে কালিদাসের নিচের কোন কাজটি দেবতা শিব ও দেবী পার্বতীর পুত্র কার্তিকের জন্মের প্রেক্ষাপটের উপর ভিত্তি করে তৈরি? কুমার সম্ভব। হাক্কি পিক্কি এবং সিদ্ধি কর্ণাটকের ড্যাশ শৈলী, এটা কর্ণাটকের ভাষা শৈলী। হাক্কি পিক্কি এবং সিদ্ধি কর্ণাটকের ভাষা। গবেষণা অনুযায়ী কর্ণাটক রাজ্যে কমপক্ষে বাহাত্তরটা ভাষা আছে, মানে বাহাত্তরটা ভাষায় কথা বলা হয়। সিদ্ধি হাক্কি পিক্কিকে সংকটাপন্নভাবে বিপন্ন ভাষা হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। ওই জন্য হাক্কি পিক্কি নিয়ে প্রশ্ন তোমাদের ইদানিং করে এসেছে লাস্ট দু একটা বছর তোমরা যদি দেখো। সিদ্ধি হাক্কি পিক্কি হলো কোঙ্কনি, কন্নড় আর হিন্দি ভাষার মিশ্রণ, আর কন্নড় কর্ণাটকের সরকারি ভাষা, আর কর্ণাটকের সংখ্যাগরিষ্ঠ মানুষের মাতৃভাষাই হচ্ছে কন্নড়। তারপরে নিম্নের ব্যক্তিদের মধ্যে কে মুষ্টিযোদ্ধা? এর মধ্যে মুষ্টিযোদ্ধা হচ্ছেন মঞ্জু রানী। মঞ্জু রানী একজন ভারতীয় অপেশাদার বক্সার, আর ইনি ভারতের হরিয়ানার রোহতকের রিথাল ফোগাটে জন্মগ্রহণ করেন। রানী লাইট ফ্লাইওয়েট বিভাগে প্রতিদ্বন্দ্বিতা করে, আর তিনি দু হাজার উনিশের এআইবিএ মহিলা বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে রূপোর পদক জিতেছিলেন। শিখদের বিখ্যাত তীর্থস্থান শ্রী হরমন্দির সাহেব কোথায় অবস্থিত? অমৃতসরে রয়েছে। শ্রী হরমন্দির সাহেব বা অমৃতসরের স্বর্ণ মন্দির একই জায়গায়। এটা হলো শিখদের পবিত্র উপাসনালয়, আর এটা অমৃতসরের স্বর্ণ মন্দির নামে পরিচিত। এর মধ্যে রয়েছে অকাল তখত, শিখ ইতিহাস জাদুঘর, অমৃত সরোবর, গুরু রামদাস লঙ্গর, মহাবোধি মন্দির কমপ্লেক্স, যা ভগবান বুদ্ধের জীবন সম্পর্কিত চারটি পবিত্র স্থানের মধ্যে একটি। এটি কোথায় অবস্থিত? এটা রয়েছে বিহারে। বোধগয়ার মহাবোধি মন্দির কমপ্লেক্সটা বিহার রাজ্যের কেন্দ্রীয় অংশে রয়েছে, একদম সেন্টারে। তো প্রথম মন্দিরটা খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে সম্রাট অশোক দ্বারা নির্মিত হয়েছিল। এটা অবশ্যই একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এছাড়াও লুম্বিনী, সারনাথ, কুশীনগর এগুলো সব এখানে রয়েছে পবিত্র স্থান। ফুটবল নিম্নের কোন দেশের জাতীয় খেলা?
ইটালি। নিচের কোন শিখ ধর্মের ঐতিহ্যবাহী স্থানটি ভারতে অবস্থিত নয়? নানকানা সাহেব। এটা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের নানকানা সাহেব জেলায় অবস্থিত একটা শিখ ধর্মের ঐতিহ্যবাহী স্থান। গুরু নানক এই পবিত্র স্থান থেকে ধর্মপ্রচার শুরু করায় তার নামে এটা নামকরণ করা হয়েছিল। উনিশশো নয় সালে ড্যাশ গঠনের মাধ্যমে ক্রিকেট আন্তর্জাতিক খেলা হয়ে ওঠে। আইসিসি, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল, যেটা এটা ক্রিকেটের বিশ্ব নিয়ন্ত্রক সংস্থা। উনিশশো নয় সালে ইম্পেরিয়াল ক্রিকেট কনফারেন্স হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু উনিশশো পঁয়ষট্টি সালে এর নাম পরিবর্তন করে আন্তর্জাতিক ক্রিকেট সম্মেলন করা হয়। আর উনিশশো উননব্বই সালে এটা আবার আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলে পরিবর্তিত হয়। একশো আটটা সদস্য দেশ রয়েছে। সদর দপ্তর যদি দেখি, এটা দু হাজার পাঁচ সালে ইংল্যান্ডের লন্ডন থেকে দুবাই সংযুক্ত আরব আমিরাতে স্থানান্তরিত হয়েছিল। ফার্স্ট ডিসেম্বর জয় শাহ আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। তারপরে নিম্নলিখিত কোন সম্প্রদায় গুরুপুরব উদযাপন করে বা গুরু পরব? এটা করে শিখ সম্প্রদায়। দশজন শিখ গুরুদের জন্মদিন উদযাপন করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরু পরব হচ্ছে শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানকের জন্মদিন, যেটা গুরু নানক জয়ন্তী নামেও পরিচিত। রুক্মিণী দেবীকে ড্যাশের অন্যতম বিশিষ্ট শিল্পী হিসাবে বিবেচনা করা হয়। ভারতনাট্যমের। ভারতের সবচেয়ে বিখ্যাত শাস্ত্রীয় নৃত্যের এটা একটা ভারতনাট্যম। দক্ষিণ ভারতের দ্রাবিড় সংস্কৃতির জন্য এটা মানে বিশিষ্ট আর কি। প্রাচীন তামিল মহাকাব্য শিলাপট্টিকারামে ভারতনাট্যমের বর্ণনা আছে। এই শাস্ত্রীয় নৃত্যের উৎপত্তি দক্ষিণ ভারতের মন্দিরে দু হাজার বছরেরও পুরানো দেবদাসী ঐতিহ্যের সাথে জড়িত। দেবদাসী বা মন্দিরের নর্তকীরা নর্তকীরা প্রধান দেবতার সেবায় নিবেদিত যারা থাকতো তারাই মন্দিরে এই ভারতনাট্যম করতেন। তারপরে ভারতীয় ক্রীড়াবিদ লিয়েন্ডার পেজ কোন খেলাটি খেলেন? Lawn tennis. Duleep trophy ড্যাশের সাথে যুক্ত, কিসের সাথে যুক্ত? ক্রিকেট। একটি সাধারণ ফ্রিস্টাইল কুস্তি লড়াই প্রতি তিরিশ সেকেন্ডের বিরতি সহ তিন মিনিটের ড্যাশ পিরিয়ডে বিভক্ত। দুটো পিরিয়ডে বিভক্ত। ব্যাডমিন্টন সম্পর্কে নিম্নের কোন উক্তিটি সঠিক?
এটা দুটোই কোনোটাই সঠিক না। ব্যাডমিন্টন খেলার শুরুতে যখন স্কোর সমান হয়, সার্ভার বাম সার্ভিস কোর্ট থেকে পরিবেশন করে, আর সার্ভার আর রিসিভার সবসময় বিপরীত সার্ভিস কোর্টে দাঁড়িয়ে থাকে, কিন্তু একই দিকে থাকে। দুটোই সমান নয়, দুটোই ঠিক না। তারপরে দেখো, ভগবান কৃষ্ণ তার রানী সত্যভামার বামাকল্পম গল্পের সাথে কোন নৃত্যশৈলী জড়িত? কুচিপুড়ি। এটা অন্ধ্রপ্রদেশের একটা শাস্ত্রীয় নৃত্য। গ্রামে গ্রামে ভ্রাম্যমাণ কুশ সেলাভা নামে পরিচিত নর্তকী গোষ্ঠী থেকে এর উৎপত্তি। অন্ধ্রপ্রদেশের কুশেলাপুরী গ্রাম থেকে কুচিপুড়ি নামটা এসেছে। আর বিজয়নগর এবং গোলকুন্ডার শাসকরা এই নৃত্যের পৃষ্ঠপোষকতা করতেন। বিখ্যাত নৃত্য তরঙ্গম, যেখানে নৃত্যশিল্পী পিতলের থালার ধারে পা দিয়ে এবং মাথায় জলের পাত্র নিয়ে পরিবেশন করা হতো। ধর্মনিরপেক্ষ থিম নিয়ে ভগবত পুরাণের গল্প। বোহাগ বিহু কে ড্যাশ নামেও পরিচিত, মানে বোহাগ বিহু কি নামে পরিচিত এখানকার মধ্যে? রঙালী বিহু নামেও পরিচিত বোহাগ বিহু। রঙালী বিহু বোহাগ বিহুর আর একটা নাম, এটা অসমিয়া নববর্ষের শুরু চিহ্নিত করে, আর অসমের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলোর মধ্যে এটা একটা। বোহাগ বিহু এপ্রিল মাসের মাঝামাঝিতে সময় হয় এবং বসন্ত উৎসব হিসেবেও পরিচিত এটা। তারপরে মধ্যপ্রদেশে ঢোল পিটিয়ে বিভিন্ন অনুষ্ঠানে নারীরা নিম্নের কোন নৃত্য পরিবেশন করেন? মটকি নৃত্য। এটা মধ্যপ্রদেশের মহিলাদের দ্বারা সম্পাদিত হয় বিভিন্ন অনুষ্ঠান এবং উৎসবে। নারীরা ঢোলের তালে তালে নাচের সময় তাদের মাথায় মাটির এরকম কলসি থাকে এবং সেগুলোকে ব্যালেন্স করে তারা নৃত্য করে। ভারতের নিম্নলিখিত কোন রাজ্যের নংরেম উৎসব পালিত হয়? এটা মেঘালয়ে পালন করা হয় নংরেম। মেঘালয়ের খাসি জনজাতির একটা গুরুত্বপূর্ণ উৎসব এটা। পাঁচ দিন ব্যাপী ফসল তোলার উৎসব, যেটা প্রতি বছর ভালো ফসলের জন্য দেবতার কাছে ধন্যবাদ জানাতে পালন করা হয়। আলাপুঝার কাছে নেহেরু ট্রফি প্রতিযোগিতা প্রতি বছর আগস্ট মাসের দ্বিতীয় শনিবার অনুষ্ঠিত হয়। এটা ড্যাশ বিভাগের সবচেয়ে প্রতিযোগিতামূলক এবং জনপ্রিয়। নৌকা দৌড়। আলাপুঝার কাছে নেহেরু ট্রফি প্রতিযোগিতাটা নৌকা দৌড় বিভাগের সবচেয়ে প্রতিযোগিতামূলক এবং জনপ্রিয়। এই অনুষ্ঠানটা প্রতি বছর আগস্ট মাসের দ্বিতীয় শনিবার অনুষ্ঠিত হয়। নেহেরু ট্রফি নৌকা দৌড়ের নামকরণ ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর নামে করা হয়েছে। এটা কেরালার অন্যতম প্রধান স্নেক নৌকা দৌড়, যেটা অসংখ্য পর্যটক এবং অংশগ্রহণকারীদের আকর্ষণ করে। সঙ্গীত নাটক একাডেমি হচ্ছে ভারতের সঙ্গীত, নৃত্য আর নাটকের জাতীয় একাডেমি। এটা উনিশশো বাহান্ন সালে ভারত সরকারের ড্যাশের একটি প্রস্তাব দ্বারা তৈরি করা হয়েছিল, যার প্রথম সভাপতি ছিলেন ডক্টর পি ভি রাজামান্নার। তো এটা অ্যাকচুয়ালি করা হয়েছিল শিক্ষা মন্ত্রণালয় দ্বারা।
তারপরে পৃথিবী মাতার পুনরুদ্ধার, সচেতনতা, পুষ্টি ও উন্নয়নের জন্য পুনঃ প্রধানমন্ত্রী কর্মসূচি পিএম প্রণাম যোজনাটা দু হাজার তেইশ সালে শুরু হয়েছে, সেটার উৎস উদ্দেশ্য কি? পিএম প্রণামের উদ্দেশ্য হচ্ছে বিকল্প সারের ব্যবহার এবং রাসায়নিক সার ব্যবহারের সমতা বজায় রাখার প্রচার করা। তারপরে নিম্নলিখিত ব্যক্তিত্বদের তাদের সংশ্লিষ্ট বাদ্যযন্ত্রের সাথে মেলাতে বলা হয়েছে। এখানে দেখো কি হবে, এস বালাচন্দর বীণা, অনুষ্কা শঙ্কর সেতার, কিষান মহারাজ তবলা। তারপরে উত্তরপ্রদেশের ইন্দো পার্সিয়ান নৃত্যশৈলীর নাম কি? কত্থক। এটা আমাদের একটা ক্লাসিক্যাল ডান্স। কথা অর্থ হচ্ছে গল্প, আর কথকার অর্থ হচ্ছে তোমার যে গল্প বলে, যে গল্প বলে তাকে কত্থক বলে। তারপরে নিম্নলিখিত কোন খেলাটি অঙ্কিতা রায়না খেলেন? লন টেনিস খেলেন। এগুলো ছিল তোমাদের আজকে static জিকে bouncer. আবারও নেক্সট এরকম তোমাদের কিছু static নিয়ে নেক্সট static জিকে বাউন্সারের ক্লাসে আমি আলোচনা করব। আর তোমরা এই ব্যাচগুলোতে সম্পর্কে জানার জন্য এই নাম্বারে যোগাযোগ করে নিও কোনো হেল্প বা কোয়ারিজ থাকলে। Railway foundation batch, N T P C group ডির জন্য bullet, S S C foundation batch, G D, M T S, C H S L এর জন্য প্রাপ্তি, দুটোর combine batch, W B P K P constable এবং এসআই এর জন্য পরিবর্তন ব্যাচ, ক্লার্কশিপের মেন ব্যাচ, এছাড়াও আরও অন্যান্য ফাউন্ডেশন ব্যাচ তোমাদের কিন্তু এই অ্যাপের মধ্যে রয়েছে। তোমরা গিয়ে চেক আউট করতে পারো পেইড কোর্সে গিয়ে। আর কোনো হেল্প লাগলে, কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। Thank you so much, take care, have a great day.